নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, ভেন্ডির ডালনা। আমার তো খুবই ভালো লাগে ভেন্ডির ডালনা খেতে। তোমাদের কার কার ভালো লাগে তা কিন্তু কমেন্টে জানিও। এটা খুব হারিয়ে যাওয়া পুরোনো দিনের রান্না। 200-র মতো ভেন্ডি নিয়েছি আর মুসুরির ডাল নিয়েছি। ভেন্ডিটা কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর রসুন থেতো করে নিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। এবার ডালটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে। ডালটা প্রায় 10 মিনিট লেগেছিলো সেদ্ধ হতে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে ঘেঁটে ভালো করে নামিয়ে নেব। কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। আমার রান্না তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর পেজটিকে ফলো করে দিও নিত্য নতুন রান্না দেখার জন্য। ভেন্ডির রান্না অল্প তেল মশলা রান্না, ছোটো থেকে বড় সবাই খেতে পারবে, খুবই সুস্বাদু এবং টেস্টি। ভেন্ডি ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ও জিরে ফোড়ন দিয়ে দিলাম ও পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিলাম। সব ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা আগের থেকে মুসুরির ডালটা দিয়ে দিলাম। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার ডালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। ডাল ফুটে এসেছে। এবার আগের থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। এবার নামানোর আগে একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিবেন। কেউ যদি মিষ্টি না খান না দিলেও হবে। এটা ভাত ও রুটি দুটোর সঙ্গেই খাওয়া যায়। আমি প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি এবং খেয়ে দেখাচ্ছি। আপনারা তো ফোনের ওপারে আছেন, যদি এপারে থাকতেন তাহলেই বুঝতে পারতেন কি ভালো লেগেছিল খেতে। আপনারাও বাড়িতে বানাবেন ভেন্ডির ডালনা, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।